আজ শুক্রবার পাঁচই জুলাই সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার গাবুরা ইউনিয়নে পূর্ব শত্রুতার জেরে মর্মান্তিক এক হত্যাকাণ্ডের খবর পাওয়া গেছে। গত বৃহস্পতিবার চারই জুলাই দিবাগত রাত বারোটার দিকে গাবুরা ইউনিয়নের খোলপেটুয়া গ্রামে নিজ মাছের ঘেরে কাশেম আলীকে হত্যা করা হয়। নিহত কাশেম আলী অত্র গ্রামের মৃত নেসার আলীর ছেলে। স্থানীয়রা বলেন, বেশ কয়েক বছর যাবৎ আধিপত্য বিস্তার, মাছের ঘের ও রাজনৈতিক শত্রুতা সহ বিভিন্ন বিষয় নিয়ে কাশেম আলীর সাথে রাজনৈতিক প্রতিপক্ষের বিরোধ চলে আসছিল। এর আগেও কয়েকবার বিরোধী পক্ষের সাথে মারামারি কোপাকুপি করে আহত হয়েছিলেন নিহত কাশেম আলী। এছাড়াও নিহতের ভাতিজা মিলন তার চাচির বরাত দিয়ে জানান, গত বৃহস্পতিবার রাতে তার চাচা কাশেম আলী ও চাচি মাছের ঘের পাহারা দেওয়ার জন্য রাতে ঘেরের বাসায় গিয়েছিলেন। রাত বারোটার দিকে তারা যখন শুয়েছিলেন, হঠাৎ কিছু দুর্বৃত্তরা অস্ত্রের মুখে তার চাচাকে জিম্মি করে। দুর্বৃত্তরা এ সময় চাচিকে ঘেরের বাসায় বেঁধে রেখে চাচা কাশেমকে পাশের রাস্তায় নিয়ে কুপিয়ে হত্যা করে। তিনি দুর্বৃত্তদের ইঙ্গিত দিয়ে বলেন, তার চাচার সাথে স্থানীয় লোকমান গাজী, শুকুর আলী ও আবু মুসাগঙ্গের আধিপত্য বিস্তার ও মাছের ঘের সহ রাজনৈতিক শত্রুতার সূত্র সহ বিভিন্ন বিষয় নিয়ে বিরোধ চলে আসছিল। এর আগেও তার চাচার উপর হামলা হয়। এ বিষয়ে শ্যামনগর থানার ভারপ্রাপ্ত ওসি মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন, গাবুরার মাছের ঘের নিয়ে দ্বন্দ্বে প্রতিপক্ষের হামলায় কাশেম আলী নামে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সাতক্ষীরা সদর হাসপাতালে পাঠিয়েছে। Muhibullah Nahin, Prohor twenty four.